গুড ইভিনিং বন্ধুরা, welcome back to our channel Panchforon Poribaar. আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সাজগোজ করে বেরিয়ে গেছি। আজকে কিন্তু এই ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। কেন বলো তো বাবা?
আজকে এ হচ্ছে কাকার ছেলে, মানে আমার ভাই, তার অন্নপ্রাশন।
অন্নপ্রাশন নয়, অ্যাকচুয়ালি ওরা থাকে, আমার দেওর থাকে, দেওর যা, ওরা থাকে হচ্ছে ইউএসএ তে। আর 1.5 বছর আগে ওদের একটা ছেলে হয়েছে। হ্যাঁ, তো তার সঙ্গে আমাদের ফ্যামিলিকে ইন্ট্রোডিউস করবার জন্য একটা ফ্যামিলি গেট টুগেদার রেখেছে, তো সেখানেই যাচ্ছি। এই প্রথমবার ওই পুচকুটাকে দেখবো, চটকাবো, মজা করবো। এটা কি কিউট হয়েছে, তোমাদেরকেও দেখাবো। ওকে, তো আমরা চলে এসেছি এখন
আমার ভাইয়ের ছেলের সাথে আলাপ করতে, মানে 1.5 বছর বয়স, ওর মুখে ভাত হয়ে গেছে।
হ্যাঁ
আমার ছেলে যেটা বলছিল ওর মুখে ভাত, ওরা আমেরিকা থাকে, ওখানে হয়ে গেছে, কিন্তু আমাদের সাথে মানে আলাপটা হয়ে ওঠেনি। তা ওটাকে এখন চটকাবো, খুব আদর করবো।
হ্যাঁ,
আর তোমরা দেখো কি কি করি আমরা।
কি ভাইয়াটাকে নিয়ে কি হবে? ভাইয়াটাকে কি আদর করা হবে নাকি চটকা চটকি হবে?
চটকা চটকি।
আচ্ছা চলো দেখি।
হ্যালো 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 বাবা, মোমো ও দেখবেই না, ও এখন শুধু কার্টুন দেখতে ব্যস্ত।
দেখো দেখো দেখো,
সবাই উঠে নেবে, স্টার্টারটা এখানে সার্ভ করে দেবে।
দেখি মোমোর মা, হ্যাঁ দেখছে, মোমোর মা দেখছে।
মোমোর কাম্মি, সবাই দেখছে, সবাই দেখছে, মোমোই শুধু দেখছে না, যার দেখা হচ্ছে।
হ্যাঁ মোমোর বাবা দেখছে, হ্যাঁ দেখছে দেখছে, মোমো তাকে দেখছে না তো। হ্যাঁ হ্যাঁ জেঠু দেখছে,
সবাই দেখছে, মোমো ছাড়া।
ও দেখবে না, ও আজকে হিরো, ও এত ভাও দেবে না সবাইকে।
কাউকে পাত্তা দিচ্ছে না। জ্যাকি
চেষ্টা করি।
তাহলে আর কিসের রিলেশন বলো তো? হ্যাঁ হ্যাঁ, আমার তো আবার বম্বেতে
হ্যালো মোমো, মোমো হ্যালো, এদিকে এদিকে এসো, এদিকে এসো।
ও এইটা মজা পেয়েছে, এদিকে যাচ্ছে আবার এদিকে উঠছে, এটা দারুণ কাজ নাকি? এটা দারুণ অ্যাডভেঞ্চার। হ্যাঁ, আবার আসবে।
আবার এদিকে আসবে, এসো এসো, নাও খেলো।
এটা খেলা পেয়েছে বুঝলে, এটা দিয়ে নামছে আবার উঠছে।
এটা কি খেলা!
এবার দুই ভাইয়ে খেলা হবে।
কালকে সারা রাত খালি কি করেছে বলতো? আর কিরকম ঘুমায় বলতো? মানে ও আমাদের দোকানে যখন থাকছে, আমি আর দেবদিদি ওকে নিয়েছি, আর ওদেরকে দিয়ে দিই অন্য একটা ঘরে। ওরা দুজন বললো তোরা ঘুমা।
বাবা কি করছে ভাই?
এবারে ও সারা রাত খাট শার্ট, তিনটে গেঞ্জি আর ওই।
খেলছে।
দুই ভাই খেলছে, খেলো ভাইকে নিয়ে। আচ্ছা ঠিক আছে,
এই তুই আয়, একটু চক্কা চক্কি করি।
ঠিক আছে।
হ্যালো মোমো, এসো না, এসো না, একটু কোলে এসো না।
এখন খেলতে ব্যস্ত।
না, একটা ছবি তুলে দাও।
মোমো মোমো এসো, আসবে জেঠুর কাছে আসবে, আসো।
নিজের খেয়ালে আছে।
এই যে তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম ন্যাচারালসের আইসক্রিম খেতে। আর এখানে তো দুই ভাই মিলে দৌড়োদৌড়ি লাফালাফি এরকম করছিল, খেলছিল আর কি। ওরা বেশ মজা পেয়ে গেছে। আসলে কি জানো তো, বাচ্চারা না বাচ্চাদের ঠিক বুঝতে পারে। যাই হোক, এবার ন্যাচারালসের আইসক্রিম খাওয়ার পরে আমার যে কি ঠান্ডা লাগলো, তোমরা গলার স্বর শুনেই হয়তো বুঝতে পারছো। প্রচণ্ড ঠান্ডা লেগে, মানে ওই কারণেই আমার একটু দেরি হলো এই ভিডিওটা আপলোড করতে। তো এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে আমাদের পুচকু মোমো, ওকে তোমরা সবাই খুব আশীর্বাদ করো। আর এরা হচ্ছে মোমোর মা বাবা, এরা সবাই আর কি তিনজনে ইউএসএতে থাকে। তো এখানে এসেছিল আর কি আমাদের সঙ্গে দেখা করবে বলে। এই দেখো, তার মধ্যে আমরা জায়েরা মিলে, জায়েরা ভাইয়েরা সবাই মিলে আমরা ছবি তুলেছি, খুব এনজয় করেছি এই দিনটা।
এই এখন 12টা বাজে, আমাদের সবকিছু শেষ হলো, খুব মজা হলো।
খুব মজা করলাম।
পুচকুটাকে খুব আদর করলাম, চটকালাম।
আমি চটকাতে পারিনি,
আমি খুব চটকে সে তো
আমার অ্যাকচুয়ালি ভয় লাগছিল যদি কান্নাকাটি করে এ করে, সেই কারণে।
না, একদম কান্নাকাটি করে না, কিন্তু ওর নিজের মনে খেলে যাচ্ছে।
কান্নাকাটি নেই ওর মধ্যে। হ্যাঁ
আমার ছেলের সাথে ভাব হয়ে গেছিল।
একদম।
তো দুই ভাইতে খেললো, মজা করলো, আমরাও প্রচুর খাওয়া দাওয়া করলাম।
নামটা অদ্ভুত ভাবে খুব ম্যাচ করে গেছে। আমার ছেলের ডাক নাম হচ্ছে পোপো আর ওর নাম হচ্ছে মোমো।
হ্যাঁ, মোমো। তো এখন সব বাড়ি চলে গেল সবাই, তারপর এখন আমরাও বাড়ি ফিরছি, বাড়ির সামনে চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে হ্যাঁ,
যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment and subscribe করো।
এই একটা মজা হচ্ছে, আমার রিলেটিভ যেটা এদের সাথে ছিলাম, এদেরও যেমন ছাড়তে ইচ্ছে করে না, তোমাদের সাথে কথা বললে তোমাদের কে ছেড়েও যেতে ইচ্ছে করে না।
আর হ্যাঁ,
এনিওয়ে, কিন্তু শেষ তো করতেই হবে, তাই আজকের ব্লগটা শেষ করছি। ওই যেটা বললো ময়না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
আর সব থেকে বড় কথা মোমোকে একটু আশীর্বাদ করো তোমরা।
হ্যাঁ, চলো, টাটা।
Good night.